বাবাকে ভালোবাসে বলে ইচ্ছা করে আপনাকে ফেরাচ্ছে না, না হলে ও যে কী করতো আপনি তা কল্পনাও করতে পারতেন না। ওকে আপনি চেনেন না।
ও আমারও মেয়ে। আমি আমার মেয়ের ব্যাপারে যা সিদ্ধান্ত নিব সঠিকই নিব।
ধৈর্যহারা হয়ে গেল পিপাসা।
ওকে আমি বড় করেছি। আমি এক্ষুনি সাভারে যাব আর আমার মেয়েকে সাথে নিয়েই যাব।
দরজার সামনে দাঁড়িয়ে বাবা মায়ের বাক বিতণ্ডা দেখছে স্পর্শী। শেষে বাধ্য হয়ে ভেতরে আসলো। ঠান্ডা কণ্ঠে বলল,
আম্মু, ও বাড়ি থেকে সবাই এসে পড়েছে। শোভাম ভাই আনতে গেছে তাদের, যে কোনো সময় এসে পড়বে। চুপ করো একটু।
পিছু তাকালো পিপাসা। স্পর্শীর হাত ধরে টেনে নিয়ে এলো রুমে। কম্পনরত কণ্ঠে বলল,
তুই এসব কি করছিস মা? কেন করছিস? আমি তো তোর মা, তাই না? মা যেটা বারণ করেছে সেটা খারাপ নয়। রাজি হোস না সোনা, আমার সাথে ঢাকায় চ, জামা কাপড় গোছা।
আম্মু, আম্মু শোনো, দেখো এমন পাগলামি করো না। আমি কোনো কিছু বিবেচনা না করে রাজি হইনি। যে আমার ভাগ্যে আছে তাকে ঢাকা কেন? পৃথিবীর শেষ প্রান্তে গিয়েও মুছতে পারবো না। আমি সময়টাকে পুরোপুরি ভাগ্যের হাতে ছেড়ে দিচ্ছি। ভাগ্য আমায় যেখানেই নিয়ে যাক না কেন আমি মেনে নিব। তুমি কোথাও যাচ্ছ না, এখানে বস।
ফুঁসে উঠল পিপাসা। রাগান্বিত হয়ে বলল,
ও এখন সব মেনে নিবি? আর আমি যখন পরপর কতগুলো সম্বন্ধ আনলাম তখন তখন তো তুলকালাম বাঁধিয়েছিলিস। বাবাকে পেয়েছিস এখন, বাবা যা বলছে বন্ধ করে কুরআন শরীফের মতো মেনে নিচ্ছিস। আমি তো কেউ নই, আমাকে তো এখন লাগবে না। না তোর বোনের কোনো মূল্য দিয়েছে আর না তুই দিচ্ছিস। ঠিক আছে, খুব ভালো, ভালো থাকিস। মা মরে গেছে বলে মনে করিস করবি, আর কখনো আমার কথা মুখেও আনবি না।
পিপাসা রেগে বেরিয়ে গেল রুম থেকে। স্পর্শী হতাশ হয়ে বসল। হাত ফোনটা হাতে নিয়ে বেশ কিছুক্ষণ ঘাটল। না, পরিচিত নাম্বারটা থেকে কোনো রূপ মেসেজ কল আসেনি। কেন আসলো না? আসার তো কথা ছিল। তবে কি স্পর্শীর ভাবনা ভুল? সে সত্যিই তাকে চায় না? উফ, এমনি যদি হয় তাহলে অনুভূতিগুলো তাকে কেন দগ্ধ করছে? কেন গেছিল কক্সবাজার? কেন এলো এমন সর্বনাশ? এরকমটা তো হওয়ার কথা ছিল না। ভাবনার মাঝখানেই ভেতরে ঢুকলো ছোট চাচি, হাতে শাড়ি আর কিছু জুয়েলারি নিয়ে। স্পর্শীর পাশে গেল, বলল,
এগুলো পরে নাও তো দ্রুত, ওরা এসে পড়বে এক্ষুনি।
এক দৃষ্টিতে শাড়ির দিকে তাকালো স্পর্শী, পরক্ষণেই চোখ সরিয়ে নিল, বলল,
আমি শাড়ি পরতে পারবো না কাকি, যদি জামা কাপড় পরলে হয় তাহলে আমাকে ডেকো। আমি এখন এসব সং সাজতে পারবো না।
কিছু কড়া কথা শোনাতে গিয়েও গিলে ফেলল মহিলা। শামসুল সর্দার বারবার বলে দিয়েছে যেন স্পর্শীর সাথে খারাপ ব্যবহার না করা হয়। নিজেকে যথাসাধ্য সামলে হন হন করে হেঁটে চলে আসলো।
কই স্পর্শীকে ডেকে আনো, কতক্ষণ হয়ে গেল এখনো তো দেখছি না।
শোভাম রুমের দিকে তাকিয়ে পরপর দুবার ডাকল। ভাইয়ের ডাক শুনতেই বিছানা থেকে নামলো স্পর্শী। গায়ে মাথায় ওড়না জড়িয়ে আলতো পায়ে সিঁড়িতে নামলো। পার্পেল কালারের থ্রি পিসটা যেন ফর্সা গায়ে খুব মানাচ্ছে। সে উজ্জ্বলতাকে হার মানিয়ে গায়ের দুধে আলতা রংটা যেন চোখ ঝলসে দিচ্ছে। এক দৃষ্টিতে তাকিয়ে রইল আরিয়ান। সিঁড়ি দিয়ে নিচে নামতেই শোভাম হাত ধরে এগিয়ে নিল। সোফায় বসিয়ে পেছনে ঠাই হয়ে দাঁড়ালো।
মামনি কি পড়াশোনা করছো?
ফুপার গলার আওয়াজ পেতেই চোখ খুলে তার দিকে তাকালো। শান্ত কণ্ঠে বলল, ভদ্রলোক যেন এইটুকু কথা শুনে খুশি হলেন না, তিনি বিস্তারিত জানতে চেয়েছিলেন।
জি।
খুক খুক করে কেশে পুনরায় বলল,
তা কোন ভার্সিটিতে পড়ছো?
জি আঙ্কেল, আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একুশ বাইশ সেশনে জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ নিয়ে পড়ছি। এবার তৃতীয় বর্ষে উঠব।
এবারে খুশি হলেন ভদ্রলোক। ফলস্বরূপ মুখমণ্ডলে ছড়িয়ে পড়ল অযাচিত হাসি, কিন্তু পরক্ষণে অস্বস্তিতে পড়লেন। মেয়ে তাদের চেনা, গোষ্ঠী জ্ঞাতি সবই জানা, তাহলে এবার কি জিজ্ঞেস করবে ভেবে পেল না। এ পর্যায়ে শান্তি বেগম নড়ে চড়ে বসলেন, গম্ভীর কণ্ঠে বলল,
আরিয়ান, ওকে নিয়ে বাইরের বাগানটা ঘুরে আয়, পরিচয় সেরে নে।
তাল মেলালেন শোভাম।
হ্যাঁ হ্যাঁ, যাও, নিজেদের মধ্যে একটু কথা বলে জড়তা ছাড়িয়ে নাও।
হাই, আমি আরিয়ান।
চোখ দুটো ঘুরিয়ে অন্যদিকে তাকালো স্পর্শী, গমগমে গলায় বলল,
হ্যালো, আমার নাম নিশ্চয়ই ফুপি বলেছে।
হেসে দিল আরিয়ান। স্পর্শীর দিকে তাকিয়ে বলল,
তুমি যথেষ্ট সুন্দরী, শুধু যথেষ্ট নও, যাকে বলে আগুন সুন্দরী, শিক্ষিত এবং ব্রিলিয়ান্ট বটে। তোমার মতো মেয়েকে রিজেক্ট করার কোনো কারণই নেই। মামা আমাকে তোমার সম্পর্কের কথা জানিয়েছে, ওই ভাইরাল হওয়া ছবিগুলোও দেখেছি আমি। তবে এতে আমার কোনো আপত্তি নেই, কারণ আজকালকার দিনে এরকম পাঁচ ছটা প্রেম কিছুই না। এগুলো বাস চাহিদা অনুযায়ী বিভিন্ন জনে জড়ায়। তবে তোমার একটু বাছ বিচার করা উচিত ছিল। সব রেখে তোমার বাবার রাজনৈতিক শত্রুর কাছে ধরা দিলে, এতে অপমানিত হয়েছে মামা। তবে একটা কথা জেনে রাখো, পরশ শিকদার কিন্তু তোমাকে ভালোবাসেনি, সে তোমাকে জাস্ট ইউজ করেছে তোমার বাবার উপর শোধ নেওয়ার জন্য।
স্পর্শী নিষ্পলক তাকিয়ে আছে ছেলেটির দিকে, খুবই মনোযোগ তার। মনে হচ্ছে এই মুহূর্তে পৃথিবীর সব থেকে গুরুত্বপূর্ণ কাজ এটা। আরিয়ান এগিয়ে এলো আরেকটু, সন্দেহ নিয়ে বলল,
আচ্ছা, কক্সবাজারে কি তোমরা একই রুমে ছিলে?
বাম ভ্রু কুঁচকে ফেলল স্পর্শী। তার ভ্রু কুচকানো দেখে আরো মজা পেল আরিয়ান। বলল,
আমি বলতে চাইছি, তুমি কি আদৌ ভার্জিন আছো? আমার তো মনে হচ্ছে না, কিভাবে বুঝবো?
ঠোঁট বাঁকিয়ে নিঃশব্দে হাসল স্পর্শী। আর একটু কাছে এগিয়ে গিয়ে বলল,
কেন, প্রথমবার টেস্ট করলেই তো বুঝতে পারবেন। আপনি কি ইচ্ছুক?
চোখ দুটো চকচক করে উঠল আরিয়ানের। ব্যতিব্যস্ত কণ্ঠে নিচু স্বরে বলল,
অবশ্যই, আগে টেস্ট করতে দিলে মন্দ হয় না।
মুহূর্তে ঠাস করে থাপ্পড় মারল স্পর্শী। পর মুহূর্তে কাছে গিয়ে বলল,
কি মনে হচ্ছে? হুম, ভার্জিন কি আছি বলতে পেরেছেন আদৌ?
গালে হাত দিয়ে হতভম্ব হয়ে গেল আরিয়ান। রেগে স্পর্শীর দিকে এগিয়ে আসতেই পুনরায় ঠাস করে থাপ্পড় মারল। তখন রুম থেকে রেগে বের হলেও বাড়ি থেকে বের হয়নি পিপাসা। মেয়ের চিন্তায় এঙ্গেজমেন্ট পর্যন্ত থেকে যেতে হয়েছে। নিচে যাবে না বলে ছাদে এসে বসেছিল। হুট করে নিচের এই চমকপ্রদ ঘটনা দেখে আত্মরা অন্তরাত্মা লাফিয়ে উঠল। দ্রুত সিঁড়ি বেয়ে বাইরে আসার জন্য ছুটল। গটগট পায়ে ড্রয়িং রুমে ঢুকলো স্পর্শী। গলার আওয়াজ উঁচু করে বলল,
আব্বু, তোমার আনা এই পাত্রকে আমার পছন্দ হয়নি। নেক্সট টাইম পাত্র আনার আগে চরিত্রের দিকে নজর রাখবে।
থাপ্পড় মেরে সবটা দাঁত ফেলে দেব, বেয়াদ্দব মেয়ে। নিজের চরিত্রের ঠিক নেই, দিন দুপুরে ছেলে নিয়ে কক্সবাজারে ধরা খায়, আবার আমার ছেলেকে চরিত্রহীন বলতে আসছে। তোর ভাগ্য ভালো যে আমার ছেলের জন্য নিতে আসছি তোরে। ভাইজান না বললে পা ধরলেও রাজি হইতাম না। মায়ের মতো চরিত্র পাইছোস, তোর মাও চরিত্রহীনই ছিল। একটানা উনিশ বছর বাড়ি থেকে পালাইছে প্রেমিকের হাত ধইরা। যাবার সময় মেয়ে নিছে একটা, আসার পর ধরাইয়া দিছে দুইটা। কার না কার মেয়ে, পরিচয় নাই, এখন আমার ভাইয়ের উপরে চাপাইয়া দিছে। লজ্জা নাই, শরম নাই, দিনের পর দিন পড়ে আছে। এরা আবার আমার ছেলের চরিত্র নিয়ে কথা বলে।
বিস্ময়ে হতভম্ব হয়ে গেল স্পর্শী। রাগে চোয়াল শক্ত হয়ে উঠল ক্রমশ। হাত পা গলা কাঁপছে, চোখগুলো রক্তলাল হয়ে টলমল করে উঠছে অপমানে। শোভাম এগিয়ে গেল শান্তি বেগমের দিকে, বোঝানো স্বরূপ বলল,
চুপ করুন ফুপি, আমি কথা বলে দেখছি।
তেলে বেগুনে জ্বলে উঠল শান্তি বেগম।
চুপ করবো কেন? ও আমার ছেলের চরিত্র নিয়ে কথা বলে, কত বড় সাহস! ঘাড় ধাক্কা দিয়ে বের কইরা দিলে রাস্তায় রাস্তায় ঠোকর খাইবে। একটা তো গেছে রাতের আধারে পরপুরুষের হাত ধইরা। কি ভাবছিস, শিকদার বাড়ির বউ বানাবে? শিকদার বাড়ির কাজের লোকও বানাবে না তোদের। বেশি না, পনেরোটা দিন ভোগটোক কইরা লাথি দিয়ে আবার জায়গা মতো দিয়া যাবে। তখন আবার আমার ভাইয়ের ঘাড়ের উপর উঠবে। এক একটা নষ্ট আইসায় আমার ভাইয়ের গলায় ঝুইলা পড়ে।
তুই কে আমাকে বাড়ি থেকে বের করে দেয়ার? তুই কে? এটা আমার বাড়ি। শামসুল সর্দার আমার বাপ লাগে। আমি এই বাড়ির মেয়ে, আমার যথেষ্ট অধিকার আছে। তুই কোন সাহসে আমাকে বের করবি? তোর সাহস কি করে হয় আমাকে চরিত্রহীন বলার? আমার মা প্রেমিকের হাত ধরে পালাইছে, তুই কি ছিলি আমার মার সাথে? অসভ্য খচ্চর দজ্জাল মহিলা। তোর ছেলের চরিত্র দেখে বুঝতে পারছি তুই ঠিক কি ধরনের হবি।
বাঘহারা হয়ে গেল শামসুল সর্দার। স্পর্শী ক্রমশ রাগে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে শান্তি বেগমের দিকে এগোচ্ছে। ভয় পেয়ে গেল পিপাসা। ছুটে গিয়ে মেয়েকে পেছন থেকে ধরল, কাঁধ ধরে পেছনে আনতে আনতে বলল,
চুপ কর, উনি তোর বড় হয়, রুমে চল।
অবাকের সপ্তম পর্যায়ে পৌঁছালো শান্তি বেগম। ভাইয়ের দিকে তাকিয়ে বললেন,
ভাইজান, আপনি কিছু বলবেন না?
ছি, কি ব্যবহার!
অতিষ্ঠ হয়ে উঠলেন শামসুল সর্দার। দিশেহারা হয়ে সোফায় বসে পড়লেন।
তোরা একটু থাম, কি শুরু করলি?
ফুঁসে উঠল আরিয়ান।
কি শুরু করলাম মানে? শুরুটা তো তোমার মেয়েই করলো। মামা মাকে তুই তুকারি করলো, তাও তুমি কিচ্ছু বললে না। ডেকে এনে চরিত্রহীন মেয়েকে দিয়ে অপমান করাচ্ছ, আবার বিয়ের কথা বলছিলে। মেয়েকে চাপিয়ে দিতে চাইছিলে আমার মাথায়। এরকম কতগুলো ছেলের সাথে হোটেলে কাটিয়েছে আগে সেসবের খোঁজ নাও।
মাথা নুইয়ে পায়ের জুতাটাকে হাতে নিল স্পর্শী, ছুঁড়ে মারল আরিয়ানের মুখের ওপর। ড্রয়িং রুমে উপস্থিত সবাই পুনরায় থমকে গেল। স্পর্শী চিৎকার করে বলল।
তোকে আমার জুতোও বিয়ে করবে না, জানোয়ারের বাচ্চা। বের হ আমার বাড়ি থেকে, নইলে ঝাড়ু দিয়ে পেটাতে পেটাতে বের করব।
জাহাঙ্গীর রহমান উঠে দাঁড়ালেন, ছেলের উদ্দেশ্যে বললেন।
যা অপমানিত হওয়ার হয়েছ, এবারে দয়া করে চলে আসো।
বলে তিনি হাঁটা শুরু করলেন। শান্তি বেগম চিৎকার করে উঠলেন।
এটা আমার বাপের বাড়ি, কেউ যাবা না। ও আমাকে বাড়ি থেকে বের করে দেওয়ার কে?
চোখ দুটো রাঙিয়ে তাকালো স্ত্রীর দিকে, বলল।
ঠিক আছে, তুমি থাকো, আমি তালাকনামাটা পাঠিয়ে দেবো খুব তাড়াতাড়ি।
চমকে উঠলেন শান্তি বেগম। স্বামীর পিছু পিছু ছুটতে ছুটতে বললেন।
এসব কি বলতেছো? আমি কি করলাম? এই বয়সে আমার বাপের বাড়ি বইসা তুমি আমার অপমান করতেছো?
কোনো উত্তর দিল না জাহাঙ্গীর রহমান। উঠে গাড়ি স্টার্ট দিলেন। শব্দ শুনতেই পেছনের সিটে উঠে বসলেন শান্তি ও তার ছেলে।
শান্তি আমাদের বংশের সবার বড়, তোমার ফুপি হয়। একজন বয়স্ক মানুষের সাথে তার স্বামী সন্তানের সামনে এই ধরনের অভদ্র আচরণ করতে খারাপ লাগলো না তোমার? গত উনিশ বছরে এই শিক্ষা দিয়েছি তোমার মা?
স্তব্ধ হয়ে গেল স্পর্শী। কণ্ঠ যেন চেপে ধরেছে কেউ। কাপা কাপা গলায় বলল।
আর উনি যে আম্মু চরিত্র নিয়ে কথা বলেছে, আমাকে চরিত্রহীন বলেছে, অপমান করেছে, তার বেলায়?
থমথমে দৃষ্টিতে অন্যদিকে তাকালো শামসুল।
তোমার কাণ্ডকর্মে এসব বলতে বাধ্য হয়েছে ও।
ও আচ্ছা,
বলে থামল স্পর্শী। মাথা নিচু করে মায়ের দিকে একবার চাইল। তিনি এখনও মেয়ের হাত ধরে থামার ইশারা দিচ্ছেন। চোখ দুটো তার ভেজা। লম্বা করে নিঃশ্বাস নিয়ে বাবার দিকে এগিয়ে এলো। শান্ত কণ্ঠে বলল।
আপনার মেয়েকে আপনার বোন চরিত্রহীন বলল, স্ত্রীকে চরিত্রহীন বলল, মেয়ের জন্ম নিয়ে প্রশ্ন করলো, আমি হোটেলে অজস্র ছেলেদের নিয়ে থেকেছি সেসব বলল, আমাকে আমার বাবা, ভাই, চাচা, চাচি, এমনকি পুরো পরিবারের সামনে এক প্রকার পতিতা বলে গেল, তাতে খারাপ লাগেনি একটু? নাকি উপভোগ করছিলেন বিষয়গুলো? আমাকে উড়ে এসে জুড়ে বসা বলে গালি দিল, অপমান করলো, তাতেও কি খারাপ লাগেনি? কি হলো, চুপ করে আছেন কেন? আপনার আমাকে আপনি জন্ম দেননি? ক্লিয়ার করে বলে দিন, আমি শুনতে ইচ্ছুক।
থেমে।
জন্ম দিলে অধিকার দিতে হয় জানেন না? বিপদে আপদে বাবা হয়ে সবার সামনে ঢাল হতে হয় সেটাও জানেন না? তাহলে জন্ম কেন দিয়েছিলেন? আর এতদিন পর ফিরে আসার পরেও কেন ঘরে তুললেন? ছুঁড়ে বাইরে ফেলে দিয়ে চিৎকার করে বলতেন, তোর মা অসভ্য চরিত্রহীন প্রেমিক নিয়ে পালিয়েছে, তোরা আমার সন্তান না, তোদেরকে আমি জন্মই দেইনি, কোনো অধিকারও দিতে পারবো না। ব্যাস, এটাই তো হয়ে যেত। এত নাটক করার কি ছিল? আপনি কি ভেবেছেন আপনার পরিচয় ছাড়া আমরা মরে যেতাম?
কই, গত বাইশটা বছর তো কাউকে পরিচয় দিতে হয়নি। কি ভেবেছেন আপনি না থাকলে না খেয়ে মরে যেতাম? আরে আমার মায়ের আন্ডারেও তিনজন সংসার চালায়, সেখানে আমাদের দেখাশোনা কিছুই না। ভুল করেছে আমার মা, ভীষণ বড় ভুল করেছে। ওনার উচিত ছিল এখান থেকে যাওয়ার পর ভালো একটু শক্ত মেরুদণ্ডের পুরুষকে বিয়ে করা, কিন্তু সন্তানের দিকে তাকিয়ে করেনি। এটা ভীষণ রকমের ভুল ছিল। আর তার থেকেও বড় ভুল ছিল মাকে ভুল বোঝা। আমি ভেবেছিলাম উনিশ বছর আগে মা ছেলে মানুষই করেছিল, কিন্তু এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি ঠিক কী ধরনের পরিস্থিতিতে মা তার চার বছরের সংসার ছেড়েছে। এ বাড়ির প্রত্যেকটা মানুষ মেরুদণ্ডহীন, এদের অন্তরটা কালো হয়ে আছে বিষের প্রভাবে, ভেতরটা কুৎসিত আর দুর্গন্ধযুক্ত। সেখানে ভাবনা চিন্তা এমন হওয়াই স্বাভাবিক। আর এই বাড়িতে পুনরায় পা দেয়া আমার জীবনের সবচেয়ে বড় ভুল। আর স্পর্শী নিজের ভুল শুধরাতে খুব বেশি সময় নেয় না।
শামসুল সর্দারের যেন হুঁশ ফিরল, চোখ মুখ চকচক করে উঠল, আমতা আমতা করে বলল।
উত্তেজিত হয়েও না, তুমিও কি কম কিছু বলনি, আর শান্তিও কম বলেনি। তুমিও এ বাড়ির মেয়ে, আর সেও এ বাড়িরই মেয়ে। যাই হোক, আমি ওকে বলে দেব তুমি বিয়ে করেছো না। মাথা গরম করো না, রুমে যাও। ও হয়তো রেগে এত কিছু বলে দিয়েছে, মাথা ঠান্ডা হলে নিজেই ভুল বুঝতে পারবে।
হেসে দিল স্পর্শী। চমকালেন উপস্থিত সবাই। শোভাম নীরব ভঙ্গিতে মাথা নিচু করে সোফায় বসে আছে, যেন বর্তমান ঘটনাগুলো তাকে শক্ট করে দিয়েছে। মায়ের হাত টেনে সোজা নিজের রুমে চলে এলো।
তোমার জামা কাপড় কি গোছানো? দ্রুত নিয়ে আসো।
পিপাসা আলমারির দিকে ছুটলেন, ভাঁজ করা শাড়ি তিনটা নিয়ে এগিয়ে এলো। স্পর্শীর লাগেজটা গোছানো, গত রাতের পর আর সেটাকে খেয়া খোলা হয়নি। বেছে বেছে দুই সেট দামি পোশাক বের করলো। কানের বড় সোনার ঝুমকো জোড়া খুলে হাতে নিল। এরপর লাগেজে মায়ের জামা কাপড় ভরে হ্যান্ডব্যাগ নিয়ে এগিয়ে এলো নিচে। সিঁড়ির মাথায় থাকতে শরীরের সর্বোচ্চ জোর নিয়ে বাবার দেওয়া ল্যাপটপটা ছুঁড়ে মারল নিচতলায়। ভেঙে খান খান হয়ে গেল মুহূর্তেই। শিউরে উঠল সবাই। ইতোমধ্যে নিচে নেমে এসেছে দুজন। হাতের ড্রেস দুটো আর কানের ঝুমকো জোড়া ও বাবার সামনে ফ্লোরে ছুঁড়ে মারল। ঘৃণা নিয়ে বলল।
আপনার বা আপনাদের সাথে আমার কখনো দেখা হয়েছে কিনা এটাই ভুলে যেতে চাই।
এরপর মায়ের হাত ধরে এগিয়ে যেতে লাগলো। মুহূর্তে বাধা দিল শোভাম। সামনে এসে স্পর্শের হাত ধরে আটকাতে চাইলে ক্ষুব্ধ হয়ে যায়। লাগেজ ছেড়ে শোভামের বুকে ধাক্কা মেরে সরিয়ে দেয় সামনে থেকে। ক্রোধ মিশ্রিত কণ্ঠে বলে।
এতক্ষণ পুরো ঘটনাগুলো উপভোগ করেছেন, এখনো নিশ্চুপ হয়ে সেটা করেন। ভালোই তো লাগছিল মা বোনের চরিত্র নিয়ে খুবই অশ্লীল কথাবার্তা শুনতে। ও সরি, সৎ মা বোন। আর হ্যাঁ, বলেছিলেন না কি হতো নিজের মেয়েদের সাথে যদি মা আপনাকেও বড় করতো ছেলের মতো করে? তাহলে শুনুন, উত্তরটা আমি দিচ্ছি। কোনো মেরুদণ্ডহীন পুরুষকে আমার মা পালে না, তাই আমার মায়ের কাছে আপনার জায়গা হয়নি।
হতবাক হয়ে গেল শামসুল। স্পর্শী চলে যাচ্ছে এটা মস্তিষ্কে মস্তিষ্কে ধাক্কা দিতেই ছুটে এলো। মেয়ের হাত থেকে লাগেজ নিয়ে বলল।
আম্মু, মাথা গরম করো না, আমার কথা শোনো, একটু শান্ত হও। বাড়ি ছেড়ে কোথায় যাবে? এটা তোমার বাড়ি, এখানে তোমার অধিকার আছে। কেউ বললেই হবে কি হলো নাকি? শান্তি আর এ বাড়িতে আসবে না, আমি বারণ করে দিব। ও রাগের মাথায় কি না কি বলেছে, সেই জন্য সব না সব হবে নাকি?
থম মেরে দাঁড়িয়ে রইল স্পর্শী। শান্ত কণ্ঠে বলল,
আমার লাগেজ দিন।
না, দেব না।
বলে স্পর্শীর হাত ধরতে এলেই ছিটকে দূরে সরে গেল। দাঁতে দাঁত পিষে বলল,
Don't touch me, ভুলেও না। আপনাকে আমি ঘৃণা করি। আপনার সাথে কথা বলতেও আমার ঘৃণা লাগে, বুঝতে পারছেন না আপনি? আর আমাকে ছুতে আপনার ঘৃণা লাগছে না? আমি তো হাজারটা ছেলে নিয়ে যেখানে সেখানে থাকি, আমি তো চরিত্রহীন, আপনার আদুরে বোন বলেছে, আর আপনি চুপ থেকে সম্মতি দিয়েছেন।
এরপর হাত থেকে ছো মেরে লাগেজ নিয়ে গেল। মাকে নিয়ে বেরিয়ে গেল বাড়ি থেকে। বাসের সিটে মাথা হেলানো, চোখ দুটো তার বন্ধ। ওই চোখের পাপড়িগুলো ভিজে একাকার করে নিঃশব্দে গড়িয়ে পড়ছে অশ্রু। গাল বেয়ে থুতনিতে গিয়ে সমাপ্তি নিচ্ছে তারা। এরপর ফোটায় ফোটায় শিশিরের মতো টুপটাপ করে গলায় জামায় বুকে গিয়ে পড়ছে। এক হাত দিয়ে চেয়ারের হাতল খামচে ধরা। হয়তো কান্নার বেগ শরীরের ঝাঁকুনিটাকে ক্রমশই সামাল দিতে চাওয়ার ব্যর্থ প্রয়াস করছে। পিপাসা ক্ষণে ক্ষণে মেয়ের দিকে তাকাচ্ছে। এক হাত দিয়ে জড়িয়ে ধরে নিজের কাছে আনলো। আদরে গলায় সান্ত্বনা দিয়ে বলল, স্পর্শীর টলমলে চোখে মায়ের দিকে তাকালো। বুক চিরে দীর্ঘশ্বাস বের হলো। জানালা দিয়ে আকাশের দিকে তাকিয়ে বলল,